নজর রাখবো পরবর্তী সংবাদে। শুক্রবার কৈলাসহরে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দ্বারা আজকে একটি বৈঠকের আয়োজন করা হয় এবং এই বৈঠকে উপস্থিত ছিলেন বিশেষ করে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। পৌর পরিষদের পক্ষ থেকে অন্যান্য আধিকারিকরা ছিলেন। বৈঠককে কেন্দ্র করে মন্ত্রী জানিয়েছেন, বন্যার ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি খতিয়ে দেখা, ক্ষতির পরিমাণ সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে আজকের বৈঠক থেকে। কি বক্তব্য মন্ত্রীর শুনুন।
পর্যালোচনা বৈঠক করছি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে বন্যার পরবর্তী সময় আমাদের জেলায় কি পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে এবং কতটা আমরা এখন পর্যন্ত মানুষের কাছে সুবিধা পৌঁছে দিতে পেরেছি, এই বিস্তারিত বিষয়ের উপর আলোচনা করা। আমরা বিভিন্ন দপ্তর ওয়াইজ, বিশেষ করে রাস্তাঘাট কতগুলি নষ্ট হয়েছে, এখন পর্যন্ত কি অ্যাসিস্ট্যান্স আমরা দিয়েছি, তার জন্য কত মানুষ বন্যার কারণে বিপর্যস্ত হয়ে গেছে বা একেবারেই তাদের মানে পরিবার খারাপ বা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটার পরিমাণ আমরা খতিয়ে দেখছি এবং কি পরিমাণের সহযোগিতা এখন পর্যন্ত আমরা দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর Manik Saha র নেতৃত্বে এই যে স্পেশাল প্যাকেজ প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকার আমরা যেটা বরাদ্দ করেছি, তার মধ্যে কতটা আমাদের এই জেলাতে ইমপ্লিমেন্ট করা হয়েছে, কৃষকদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, কি পরিমাণ সহযোগিতা আমরা করেছি, এই বিস্তারিত বিষয়ের উপর আজ আমরা আলোচনা করছি। এবং
মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য আপনারা শুনলেন। প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা উপস্থিত ছিলেন। সকলের সাথে মিলিতভাবে আজকের এই বৈঠকটি হয়। ক্ষতির পরিমাণ নিরূপণ করে তা আগামী দিনে কিভাবে দেওয়া যায়, কিভাবে ক্ষতি থেকে সাহায্য করা যায় সেই বক্তব্য উঠে এসেছে এবং সেই নিয়ে আলোচনা হয়েছে আজকের বৈঠকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।